আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আমি আমার দুটো ড্রিম বলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক। আমার প্রথম ড্রিমটা হচ্ছে আমি কাবা শরীফে যাব উমরা করতে, আর ওইখানে যে আমি কাবা শরীফে চুমো খাবো, আমি ওটা ধরতে চাই। আমার অনেক দিনের ইচ্ছা, আমার অনেক বেশি এটা ভালো লাগে। আমি আমার ট্যাপে প্রত্যেকটা দিন ওই মানে ওটার ভিডিও দেখি।
ওকে, ইয়েস, খুব ভালো ড্রিম। দেন এইবার তুমি 2 নাম্বার ড্রিমটা বলো।
মানে 2 নাম্বার ড্রিম হচ্ছে আমি একজন সফল ডক্টর হতে চাই, মানে অনেক ভালো একটা ডক্টর হতে চাই।
ওয়াও ওয়াও, আল্লাহ তোমার মনের ইচ্ছা এবং স্বপ্ন পূরণ করুক।
আল্লাহর রহমতে আমার মনের ইচ্ছা পূরণ করবে।
হবে, হবে, আল্লাহ তোমার ইচ্ছা পূরণ করবে, রাইট?
হ্যাঁ, আমার প্রথম, আমি তো তার জন্য বলছি, আমার প্রথম ইচ্ছে আমি উমরা করতে যাব। উমরা করে ওইখানে আমি আল্লাহর কাছে দোয়া চাবো যে আল্লাহ আমাকে একটা সফল ডক্টর করো। পরে আমি ওইখান থেকে এসে আমি একটা সফল ডক্টর হব।
ওকে, আর তুমি, তোমাকে একটা কথা বলি, তুমি সফল ডক্টর হয়ে কি করতে চাও? তুমি কি যখন গরিব মানুষ, যারা গরিব অসহায়,
আমার একটা ভালো, না না, আমি একটা ই করি, আমি বলি, আমার একটা ভালো মানে ই আছে, সাইট আছে, সেখানে হচ্ছে আমি ছোট, তাও হচ্ছে আমি কি করি, মানে মানে রাস্তায় কোনো গরিব মানুষ বা আমার ট্যাপে যদি কোনো গরিব মানুষের মানে ভিডিও দেখি, আমার খুবই কষ্ট লাগে, আমি কান্নাই করে দিই।
ভিডিও
আমি মামুনিকে বলি যে টাকা দাও, টাকা দাও। আমি হচ্ছে ডক্টর হয়ে গরিব মানুষদের হচ্ছে মানে ফ্রি,
ভিজিট ফ্রি, ওয়াও, বলো বলো বলো।
আমি হচ্ছে গরিব মানুষদের ফ্রিতে চিকিৎসা করাবো, কারণ ওনাদের কাছে তো টাকা থাকে না, ওরা তো গরিব, ওনাদের কোনো ঘরও নাই, ওরা রাস্তায় থাকে। তো তার জন্য আমি ওনাদের খুব মানে ওইটা আমার ছোটবেলা থেকে মনে মানে জেগে উঠছে। যখন আমার ডক্টর হওয়াটা স্বপ্নটা হয়েছে, তখন আমি ভাবলাম যে মানে যেহেতু ওরা অনেক গরিব, তো তার জন্য আমি ওদের থেকে টাকা নিব না, কারণ ওদের কাছে টাকাও মানে থাকেও।
তাই এখন ওদেরকে তুমি ফ্রি ট্রিটমেন্ট করাবা নাকি?
ইয়েস, ইয়েস,
হ্যাঁ, এটা তোমার ইচ্ছা। তো সবাইকে বলো যে আঙ্কেল আন্টিরা আপনারা আমাকে দোয়া করে দেন, আমি যেন সফল ডক্টর হতে পারি, আর আমি যেন কাবা শরীফে গিয়ে কাবা শরীফে চুমু খেতে পারি, হজ করতে যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেয় আমাকে।
আমার ইচ্ছা অবশ্যই আল্লাহ কবুল করবে, কেন করবে না? কারণ আমার ইচ্ছা আমার ছোটবেলা থেকে এই
তোমার, হ্যাঁ, তোমার ইচ্ছাটা খুব সৎ ইচ্ছা, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ইচ্ছাটা কবুল করবে ইনশাআল্লাহ।
মানে আমার নিজের মধ্যে নিজে আমি আল্লাহ আর তোমাদের আর আমার মা বাবার ভালোবাসা পেয়ে আমি একজন সফল ডক্টর হতে চাই। আমাকে এই তৌফিক দেন আল্লাহ, আর তোমরাও আমাকে অনেক দোয়া করবে যাতে আমি একটা সফল ডক্টর হতে পারি।
ওকে, তো সবাইকে একটু।
আর এখন অনেক রাত হয়ে গেছে, তো গুড নাইট, টাটা, আসসালামু আলাইকুম।